মুসলমান ভাই, ভালো করে শুনবা, মায়ের পেটের ভিতরে যখন আমার আল্লাহ আমাকে দিয়া দিলেন, ফেরেশতাকে আমার আল্লাহ নিযুক্ত করে দিয়া দিলেন। আমার আল্লাহ ফেরেশতাকে বললেন, ওরে ফেরেশতা শোনো, আমার বান্দার হাতটা বানাও, কোনো সমস্যা না, আমার বান্দার পাটা বানাও, কোনো সমস্যা না। ফেরেশতা চল্লিশ দিন পরে এটাকে রক্ত বানায়, রক্তকে এবার গোশতের টুকরা বানায়, গোশতের টুকরার ভিতরে এবার হাড্ডিগুলো ফেরেশতা এরকম প্রলেপ দিয়ে বানায়, আস্তে আস্তে করে ফেরেশতা বটি তৈরি করে। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা, তোমার বান্দির হাত বানাইলাম, তোমার বান্দির পা বানাইলাম, তোমার বান্দার বডি বানাইলাম, টেক্সার বানাইলাম। ওগো আল্লাহ, এবার তোমার বান্দার চেহারা রয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতা শোনো, আমার বান্দার চেহারার মধ্যে তুমি হাত দিবা না, আমি আল্লাহ আমার বান্দার চেহারা নিজের কুদরতি হাত দ্বারা আমি আল্লাহ বানাইতে চাই। আল্লাহ এত সুন্দর করে চেহারা বানাইছেন। আচ্ছা আপনারা শুনছেন, আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া কিয়ামত পর্যন্ত কোন মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে, দুই মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক জাতই বনি? কথা জোরে হইনা, আসেনি দুই মানুষের এক জাত? এটাই তো আল্লাহ যে মহান, এখানে আল্লাহর কুদরত প্রকাশ পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ সুন্দর করে আমাদেরকে বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন চেহারা বানাইলেন। এরপরে আমার আল্লাহ আমাদের ভিতরে আল্লাহ রূহটা দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, এরপরে গুরুত্বপূর্ণ কথা, আমরা দুনিয়াতে আগমন করলাম, জোরে বলেন কোথায় আসলাম? আমার কথা কিন্তু বুঝা লাগবে, আমি কিন্তু একবারে মেইন জায়গাতে আইতেছি। আমরা দুনিয়াতে আগমন করলাম, জোরে বলেন কোথায় আসলাম? আর একটু জোরে বলেন কোথায়? আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আমরা আসলাম। শুরুতেই আমাদের হাত মনে বড় আসিল, আসতে পারতাম? কথা জোরে বলেন। আমাদের পা বড় ছিল, আমাদের বটি বড় ছিল, আমরা কি কথা বলতে পারতাম? না না, আমার আল্লাহ বললেন, এ বান্দা, আমি যখন তোকে তোর মায়ের মাধ্যমে তোর বাবার মাধ্যমে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, তোর হাত শক্তিশালী ছিল না, হাত দিয়া কিছু করতে পারতে না, পা দিয়া কিছু করা যাইত না। এক কথায় বান্দা কথা বলতে পারতে না, ঠান্ডা গরম বোঝার যোগ্যতা তোর ছিল না, এক কথায় তুই হাঁটতে পারতে না, হাত দিয়া কাজ করা যাইত না। জোরে বলেন ঠিক কিনা? আমরা একেবারে দুর্বল ছিলাম নাকি সবল ছিলাম ভাই? আমরা একেবারে কি ছিলাম? একেবারে দুর্বল ছিলাম। কিন্তু আস্তে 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 আমাদের চেহারার পরিবর্তন হয়নি। কথা জোরে হইন না। একটা বাচ্চা যখন ছয় মাস হয়, ছয় মাসের পরে যখন বাচ্চার দশ মাসও যায়, তখন ছয় মাসের চেহারা দশ মাসের চেহারা কি এক জাত? জোরে হইন না। ইয়ার চাইতে সুন্দর চেহারা হয় না। যখন বাচ্চা পাঁচ বছর বয়স যায় তখন আরো চেহারা সুন্দর হয় না। কথা বুঝুন না, আপনার মিলাই দেখুন, এটা তফসিরের কথা হইরা, আমার মন গড়া কোনো কথা না। বাচ্চা পাঁচ মাস যখন হয় তখন একটু সুন্দর হয়, পাঁচ বছরে যখন যায় আরো বেশি সুন্দর হয়, যখন পাঁচ বছর দশ বছরে যায় বাচ্চা আরো সুন্দর হয়। সুবহানাল্লাহ। আমার বায়ানা বাচ্চা যখন পনেরো বছরে যায় তখন আরো সুন্দর হয়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে বাচ্চা বিশ বছরে যখন যায়, ওই বাচ্চার চেহারা, হাত বলেন পা বলেন আরো সুন্দর করে দেখে। আর একটু জোরে বলেন কে? আল্লাহর সুন্দর করে দেয়। আচ্ছা, এখন আপনার একটা কথা শুনছেন, একটা যুবক তার যৌবন কালে যেই পরিমাণ চেহারা সুন্দর, বডি ফিটনেস থাকে, হাত সুন্দর থাকে, চেহারা সুন্দর থাকে, বুড়া হয়ে গেলে এরকম সুন্দর থাকে নি? কথা জোরে হইনা, বুড়ো হয়ে গেলে এরকম সুন্দর থাকে নি? এরকম সুন্দর থাকে না। এখন আমার মূল আলোচনা আমি আইলাম, এই যে কথাটা মেইন পয়েন্ট, ভালো করে বুঝবা আপনারা। আমি যখন ছোট ছিলাম সুন্দর আসলাম, এক কথায় যৌবন বয়সে যখন আমি ছিলাম আমার সব কিছুর গুরুত্ব ছিল ফ্যামিলির মধ্যে। কথা জোরে হইন না। আমার আমি চলতে পারতাম, টাকা রোজগার করতে পারতাম, সব কিছুর আমার গুরুত্ব আসিল গেছিল না। আমার বাহ্যিক এবং শারীরিক সব কিছু সুন্দর আসিল কি আসিল না? সুন্দর আসিল। আল্লাহ এরপরে বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমার আল্লাহ এবার বললেন, বান্দা শোনো, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা শোন, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। একটা বাচ্চা যখন সাত বছর হয় একটু সুন্দর হয়, যখন সে চোদ্দ বছরে যায় আরো সুন্দর হয়, আল্লাহ সুন্দর বাড়ায় দেয়। জুড়ে বলেন ঠিক কিনা? বাচ্চা যখন ত্রিশ বছরে যায় তখন আল্লাহ তার সৌন্দর্য আরো বাড়ায় দেয় নাকি কমায় দেয়? আমার আল্লাহ বলেন, ওরে বান্দা শোনো, এই সুন্দর কিন্তু চিরকাল তাকে, কথা জোরে কইন না। আমার আল্লাহ এবার বোঝাইলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এদের সৌন্দর্য আমি আল্লাহ বাড়ায় দিলাম, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা ভালো করে শুনবা, আমার আল্লাহ এরপরে বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ওরে বান্দা শোনো, এই যে সৌন্দর্য, এই যে বডির শক্তি, এই যে বাহাদুরি, আমি আল্লাহ চিরকাল রাখবো না, আমি আল্লাহ তোকে নিচ থেকে নিচের দিকে নামায় আনবো, ঠিক কিনা? আল্লাহ বললেন, আমি আল্লাহ তোকে রাদাদনাহু আসফালা সাফিলিন, মানে উপর থেকে নিচ থেকে নিচে, নিচ থেকে নিচে আমি আল্লাহ তোরে নামায় আনবো। জোরে বলেন আল্লাহ আনে কি আনে না? কেমনে আনে কি আনে না? যখন বাচ্চা দশ বছর ছিল, পনেরো বছর ছিল, বিশ বছর ছিল, মোটামুটি চল্লিশ বছর পর্যন্ত তার সব কিছু কার্যকর ছিল। জোরে বলেন ঠিক কিনা? হাতের কার্যকর, পায়ের, কোমরের, রোজগারের সব কিছুর ক্ষমতা ছিল কি ছিল না? তার চেহারার সৌন্দর্য ছিল, কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর থেকেই তার হাতের শক্তি কমিয়া যায়, তার কমানোর শক্তি কমিয়া যায়, তার চেহারার লাবণ্য আস্তে আস্তে একেবারে বিশ্রী থেকে বিশ্রী হয়ে যায়। কথা জুড়ে বলেন ঠিক কিনা? বিশ্রী থেকে বিশ্রী হয়নি, হইয়া যায়। আল্লাহ বলেন, বান্দারে, এই যৌবন বয়সে আমি আল্লাহ তোকে যে যৌবনটা দিলাম, ওই যৌবনটা তুমি কাজে লাগাও, আমি আল্লাহর গোলামিতে কাজে লাগাও। কাজে আমি আল্লাহর গোলামিতে যখন তুমি তোমার যৌবন কালের চেহারা, হাত, পা, কোমর সব কাজে লাগাইবা, বুড়া হইলেও যদিও তোমার চেহারা কুশ্রী হয়, যদিও তোমার হাত দুর্বল হয়, কিন্তু আমি আল্লাহর কাছে তুমি সবল। সুবহানাল্লাহ। আর একটু আস্তে হইন, আর একটু আস্তে সুবহানাল্লাহ। কেমনে সবল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তোকে একটা হাদিস আমি আপনারা শোনাই। নবীজি বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, যদিও একজন যুবক যুবক অবস্থায় সে সব আমল করতে পারছে, কিন্তু যখন হে বুড়া হয়ে যায় তখন সে আর তাহাজ্জুদ পড়তে পারে না, তখন সে আর অসুস্থ হয়ে গেলে আর ঠান্ডা পানিতে ওযু করতে পারে না, এশার নামাজে আসতে পারে না, ফজরে আসতে পারে না। আমার আল্লাহ যেই ফেরেশতারা নেকি নেকি লেখে ওই ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার দিয়া দেয়, ও ফেরেশতারা ভালো করে শোনো, আমার বান্দা যৌবনকালে তার যৌবনকালটা কাজে লাগাইছে, কাজে আজকে সে অসুস্থ হয়ে গেছে, তার হাত কাজে কাজ করে না, তার কোমরে কাজ করে না, তার পায়ে কাজ করে না, তার শরীরে কাজ করে না। যৌবন বয়সে যা কিছু করছিল ওই বুড়া বয়সে অসুস্থ হয়ে যাওয়ার কারণে যা তা হে করতে পারেন না, সব কিছুর আমল নেকি তার আমল নামায় তোমরা তুল্লা দিয়া দাও। আর একটু জোরে সুবহানাল্লাহ। সবকিছু তার আমল নামায় তুলো। কাজে বোঝা গেল কিছু কিছু মানুষ আছে, এমন মানুষ আছে যদিও সে যৌবন অবস্থায় তার চেহারা সুন্দর থাকে, তার আল্লাহ সুন্দর করে বানাইছেন, বুড়া বয়সে তার সৌন্দর্য থাকে না, তার হাতের কার্যকরী থাকে না, বুড়া হয়ে গেলেও একেবারে চেহারা কুশ্রী থেকে কুশ্রী হয়ে গেলেও এমন অবস্থায় আল্লাহ তারা নিয়ে নেয়। তখন দেখা যায় একেবারে পরিবারের কাছে ওই লোকটা বোঝা হইয়া যায়। মহদাজুরে হন্যা চেহারা যখন কুশ্রী হয়ে যায়, খাওয়া কাজ করে না, জায়গায় প্রস্রাব করে, জায়গায় বাথরুম করে, ওই লোকটা পরিবারের কাছে সুখী না বুঝা? কথা জোরে হয় না, বুঝা হয় না সুখী হয়? একেবারে বুঝা হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন, বান্দারে তুমি যদিও পরিবারের কাছে বুঝা, আমি আল্লাহর কাছে তোর দাম আছে। আমি আল্লাহ তুই যৌবন কালে যা করছ, ওই বুড়া কালে অসুস্থ কালে আমি আল্লাহ তোর আমল নামায় এগুলো আমি আল্লাহ জারি রাখবো। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে আল্লাহ বলেছেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আল্লাহ ঈদ ফালাহুম আজরুন গায়রু মামনুন, এখানে আল্লাহ বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, মাদের তাদের আজর, তাদের বদলা প্রতিদান কর্তন করা হবে না, তাদের বদলা এখান থেকে সরায় দেওয়া হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কিন্তু যারা নেক আমল ঈমানওয়ালা, যাদের ঈমান আছে এবং নেক আমল ওয়ালা, ওয়া আমিলুস ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য মহান আল্লাহর কাছে রয়েছে এমন বিনিময়, এমন প্রতিদান, যে প্রতিদান আল্লাহ কর্তন করবেন না, কমাইবেন না, নিঃশেষ করবেন না, জারি থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনারে যদিও আল্লাহ সুন্দর করে বানাইছেন, সর্বশেষ ব্যাখ্যা বুঝেন, আল্লাহ আমরা কিদা করে বানাইছেন, সবার যদি কিদা করে বানাইছেন, আর একটু জোরে হইন, আর একটু জোরে হইন, ই কথাটা বুঝার লাগে জোরে হওয়া লাগবো। কিদা করে বানাইছেন? সুন্দর করে আল্লাহ বানাইছেন। এরপরে আল্লাহ বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ তোকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম জায়গার মধ্যে আমি আল্লাহ আনবো। যাদের যারা তাদের যৌবনকাল ও মেলায় খাটাইছে, যৌবনকাল হেলায় কাটাইছে, যৌবনকাল বাজারে কাটাইছে, যৌবনকাল পার্কে কাটাইলো, যৌবনকাল নর্তকীর নাচ দেখে কাটাইলো, আল্লাহ তাদেরকে একেবারে নিকৃষ্টম থেকে নিকৃষ্টতম জায়গায় নিবা, অর্থাৎ তাদেরকে জান্নাত নিবা না জাহান্নাম নিবা?
জাহান্নামও নিবা, কারণ তার যৌবন কাল। তার আল্লাহ যদি সুন্দর খারা বানাইছেন, আল্লাহ সুন্দর খারা বানাইছেন, জাহান্নামও দেওয়ার লাগে না জান্নাতও দেওয়ার লাগে? আর একটু জোরে হইন। আল্লাহ তো নিজে কোরআনের আয়াতে কইছেন, আমি তোর সুন্দর খারা বানাইছি, তোরে জাহান্নামও দেওয়ার লাগে না রে বান্দা, আমি আল্লাহ তোকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহর তৈরি জান্নাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখন আমার যে চেহারা সুন্দর, এই চেহারা সুন্দর যদি বাবির সামনে গিয়ে আমি বিয়ে করি, এই চেহারা সুন্দর যদি আমি শালির সামনে বিয়ে করি, এই চেহারা সুন্দর আমি বাজারে গিয়ে বিয়ে করি, এই চেহারা সুন্দর বডি সুন্দর আমি মেলায় গিয়ে বিয়ে করি, তাইলে আমি যখন বুড়া হইমু সমাজের কাছে তো আমি কুশ্রী বিশ্রী হইমু, ওই ঘরের মধ্যে তো আমি একবার বুঝা হইমু, ওই আল্লাহর কাছে তুমি বুঝা হইব। কথা জোরে হন ঠিক কিনা? কার কাছে বুঝা হইবাই? কথা বুঝুন না আমার, বুঝা কার কাছে হইবা? আল্লাহর কাছে আমরা বুঝা হইতাম নি। কথা জোরে হই না কেন? আল্লাহর কাছে বুঝা হইতাম নি না। ও তাইলে আরো বিশ মিনিট আছে না? আমরা এখানে নামাজ হইব নি? জোরে হই না কেন? এখানে আজান হইব, এখানে নামাজ হইব, এখানে নামাজ পড়বানি আপনারা? খে খে যাইবা কি দেখি? আমি বলছি খে খে যাইবা কি? যাইতে না তো? হাত নামাই আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাই আল্লাহ আমারে সুন্দর করে বানাইছেন, এখন আমি যদি আল্লাহর গোলামি না করি, আল্লাহ আমারে খার গোলামির জন্য বানাইছেন? আর একটু আস্তে হন খার, আর একটু জোরে বলেন খার। আচ্ছা, আল্লাহর গোলামি করলে লাভ না লস? ফায়দা না ক্ষতি? আপনার আর ফায়দা চাইননি ভাই। আপনি যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহর বিধানের সামনে আপনার মাথা নত করে দিয়া দেন, গোটা দুনিয়ার সব কিছু আপনার সামনে মাথা নত করতে রাজি হবে ইনশাআল্লাহ। এটা বিশ্বাস করুন আপনারা? আর আমার কথা আপনারা বুঝরা হই না মনে হয়, দুই মাইকের আওয়াজ অ্যাডজাস্ট হয়ে যায়। এখন একটা কথা শুনবা, জানি না আপনারা শুনছেন কিনা। আল্লাহর একজন বান্দা, এটা অনেক দিন আগের একটা ঘটনা, বাংলাদেশের, উনি গেছেন দক্ষিণ আফ্রিকা তাবলিগ জামাতের একটা রুকনিয়া। সুবহানাল্লাহ জুড়ে বলেন, কি জামাতে? আর একটু আসতে হন, কি জামাতে? ইজতেমা কয় তারিখ? জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই, জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক দুই। তারপরে আমরা আরেকটা আপডেট জানলাম, মনে হয় উলামায়ে কেরামের তত্ত্বাবধানে দুই শিফটে মনে হয় তাবলীগ হতে পারে। আপনারা যারা সিলেট বিভাগ আছেন, সিলেট জেলা, আপনারা দ্বিতীয় পর্বে।
তিন চার পাঁচ, তিন চার পাঁচ। তো বলতেছিলাম, উনি যখন তাবলীগের একটা রূপ নিয়ে গেছেন দক্ষিণ আফ্রিকা, উনি দক্ষিণ আফ্রিকায় গিয়া একটা মসজিদে যাবেন, একটা আর একটা জামাতে জায়গাতে আছে নুসরত যাবেন। সুবহানাল্লাহ জুড়ে বইলেন।
আমার বায়ারা, আল্লাহর বান্দা এবার একটা গাড়িতে উঠলেন, প্রাইভেট কার ভাড়া নিলেন। আল্লাহর বান্দা এবার প্রাইভেট কারে উঠিয়া নামাজি একজন ড্রাইভার নিলেন। ড্রাইভারকে বললেন, ভাই এবার তুমি গাড়ি স্টার্ট দেও, ভালো করে শুনবেন। আল্লাহর বান্দা এবার গাড়ি স্টার্ট আরম্ভ করে দিল। কয়েকশো কিলোমিটার যাওয়ার পর মরুভূমিতে যখন গেছে, দুই সাইডে কোনো কিছু নাই, মরুভূমি পার হয় আর একটা জঙ্গল এলাকা। ওই জঙ্গল এলাকায় যখন গেছে, মাঝখানে দেখা যায় ওই সাইডে হাজার হাজার মানুষ আর কয়েকশো গাড়ি, মানুষ দাঁড়ানো, গাড়িও বন্ধ, অপর সাইডে দিয়েও গাড়ি বন্ধ, মানুষ দাঁড়ানো। উনি গাড়ি থেকে নেমে গেলেন, নামিয়া মানুষকে সরায়া যখন সামনে গেলেন, উনি সামনে যাওয়ার পর তাকায় দেখলেন সামনে জঙ্গলি হাতিগুলা রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। জঙ্গলি হাতি আছে না? জঙ্গলি হাতির সামনে মানুষ যায় না ডরাইয়া, কোন সময় সূর্যে ফেসাই আসার মারা শেষ করে দিল, বা করে কি করে না? আমার ভাইয়ারা, আল্লাহর বান্দা উনি এবার নিজের গাড়িতে উঠলেন, দরজা লাগাইলেন, ড্রাইভারকে বললেন, ড্রাইভার এবার তুমি গাড়ি স্টার্ট দিয়ে দাও। ড্রাইভার বলল, হুজুরে কেন গাড়ি স্টার্ট দেব? আল্লাহর বান্দা এবার বললেন, আমি তো এবার সামনে যাইতে হবে। এবার ড্রাইভার বলে, না আপনি সামনে যান, আমার দ্বারা একটা সেকেন্ড সম্ভব না সামনে যাওয়া,
আমি যাইতে পারতাম না, আমি গেলে আমার মারি দিব। হয় খেনে আল্লাহর উপর কি তোর ভরসা নাই? হয় আছে, তারপরে জান না বুঝছে কে কত ফুরিস দামিনে ফাল মাইয়া মহদাসুর হো। আমার আল্লাহর হতে ভরসা আছে, কিন্তু সামনে আগুন, এই আগুনে ফাল মারতাম নি। উনি বলতেছেন, তোমার যদি আল্লাহর উপরে পুরাপুরি তাওয়াক্কুল থাকে আর ওই রকম ঈমান থাকে, আগুনে ফললেও বাঁচাইব খে। আর একটু আস্তে হন খে।
আমার ভাইয়েরা, উনি এবার ড্রাইভারকে বুঝাইলেন, সমস্যা না, আমি তো আছি, তুমি মরলে আমি আছি, কোনো সমস্যা না,
তুমি মরলে তো আমি মরব। কথা জোরে হন ঠিক কিনা? উনি সামনে যাইতেছেন, মানুষ কয়, ও ফিচ্ছি মেসাব সাবধান, আমরা যাইরাম না, এটা হাতি মারা বেড়াইন ইউরোপের মানুষ, অতগুনি নাকি তারা তারা সাহসী না? হয় আমরা যাইরাম না, তুমি যারাই গিয়ে হ্যাঁ সেফটা হইতে বর্তা হই আর আশা।
হ্যাঁ, আচার পাতা আর বড়ই দিয়া এরপরে জলভাই দিয়া কেন কুড়ি লিব নু, এগুলা আচার মারলো তুই শেষ, এটা মশলা হয়ে যাবা, ও সমস্যা না, আমার যাইতে দেও। সুবহানাল্লাহ জোরে বলে।
আমার বায়ারা আল্লাহর বান্দা এবার যখন যাইতে আরম্ভ করলেন, পিছন থেকে মানুষ বারবার ডেকে ডেকে বলল, ওরা আল্লাহর বান্দা, না না, জানিয়া বুঝিয়া মৃত্যুর সামনে পা বাড়াইও না। ওরা আল্লাহর বান্দা শোনো, আমরা জানি এগুলা হলো জঙ্গলি হাতি, এদের সামনে গেলেই তোমার মরণ হয়ে যাবে। আল্লাহর বান্দা বলেন, শোনো, আমি কার কাজের জন্য বাহির হইলাম? আর একটু শুনে বলেন কার? আল্লাহর বান্দা এবার বললেন, ওরা ড্রাইভার শোনো, আমি তো আমার নিজের কাজের জন্য বাহিনী হই নাই, আমি তো মহান আল্লাহর দ্বীনের জন্য বের হইলাম, ঠিক কিনা? কাজে আমি যেহেতু আমার আল্লাহর দ্বীনের কাজের জন্য বের হইলাম, ওই হাতিগুলা যদিও আল্লাহর, আমিও তো মহান আল্লাহর। আমি খা আর একটু জোরে হয়, আমি খা। আর একটু জোরে বলেন, আমি খা। আমার বাড়ি কার? এই জমিন কার? এখন তো আওয়াজ আসতে গেল। জমিন কার? আসমান কার? চন্দ্র কার? সূর্য কার? আপনার পকেটে পাঁচ টাকা আছে, টাকাটা কার? নাও এটা তো আমার, এটা কার? হ্যাঁ, এটা আপনার না নি? এটা কার? আশা কইছুন নি? এই দেখুন, আশা কইছুন নি? এখন মনে মনে হয় হুজুর যদি সিফা ফালাই দিন তো সব খালি হয়ে যাব পকেট, হিডার লাগে কইছি না। টাকাটা খা আর একটু জোরে এখন খা, সব টাকা বার করলে আছে, বার করে তোর এখন জমিন আল্লাহ টাকা, আল্লাহর জমিন তোর এখন টাকা তো আমার নাই, আমি বাহর দিলাম। সারবাইনি সাহস আসেনি, ই তাওয়াক্কুল আসেনি, সবার আসেনি। ডরাই আমি কানেকশন করতাম না, আমার খোয়া হইছে না। এটা তো তাফসীর কালেকশন না, এটা মাদ্রাসা হইলে না, ঠিক আছে। ই সিফার মধ্যে নিয়ে একবারে যা কিছু আছে দিলাও, এটা তো একটা সিফার জায়গা না। আল্লাহর বান্দা বলতেছেন, আমি আল্লাহর হাতিও আল্লাহর, আমি কার কাজের জন্য বাহির হইলাম? আর একটু ছিলে বলেন কার?
আমার ভাইয়েরা, ড্রাইভার বলতেছে কোনো সমস্যা না। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা গাড়িটা আস্তে আস্তে করে সামনের দিকে নিয়ে যায়। ও সাইডের মানুষ বলে, হুজুর সাবধান, না না গাড়ি আগাইবেন না। এই সাইডের মানুষ বলে, ওরা আল্লাহর বান্দা শোনো, না না গাড়িটার একটা ইঞ্চি সামনে আনবেন না, আনলেই তোমার নির্ঘাত মরণ হয়ে যাবে। আল্লাহর বান্দা ড্রাইভারকে বললেন, ওরা ড্রাইভার শোনো,
টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই, আমাদের সঙ্গে আছেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহর বান্দা বললেন, এ ড্রাইভার সামনে যাও, সামনে গিয়া আমি সাইডে বাম সাইডে বাম সাইডের গ্লাসটা হালকা করে নামাইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা গাড়িটা আস্তে আস্তে করে সামনে নিছে। এবার দেখা যায় হাতিগুলা দাঁড়ায় গেছে। আর একটু জোরে হন সুবহানাল্লাহ। পিছনে মানুষ ওই তো হুজুর শেষ, এখন ফেট ফালাইবো গাড়ির মধ্যে, এখন আস্তা এত মোটা হাডি ফেট ফালাইলে তো শেষ হয়ে গেছি না, গাড়ি সব সব সিধা হয়ে যাব। এখন মানুষের কথা শুনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, তো হুজুর শেষ, হুজুর শেষ, শেষ, শেষ। কিন্তু দেখা যায় এখানে যতটা হাতি ছিল সবচেয়ে বড় হাতি উঠছে, উঠিয়া এই গাড়ির চতুর্দিকে চক্কর মারিয়া বাম সাইডে আসছে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা বাম সাইডে আসিয়া এবার হুজুর বললেন গ্লাসটা একটু নামান।
আল্লাহর বান্দা গ্লাসটা নামায়, গ্লাস নামাইয়া
এবার সবচেয়ে বড় হাতি তার সুরটা গ্লাসের ভিতরে ঢুকাইল। গ্লাসের ভিতরে যখন ঢুকায়, ঢুকাইয়া হুজুরের হাতের মধ্যে একটা চুমা দিছে, চুমা, সুবহানাল্লাহ। চুমা দিয়া এবার হুজুরের কানের মধ্যে তার সুরটা লাগাইয়া হাতি কি যেন বলে, হুজুর বুঝেন আর হাতি বুঝার বুঝে কে? এবার দেখা যায় ওই যে সবচেয়ে বড় হাতি কি যেন বলল, হাতে চুমা দিয়া কানে কি বলিয়া এবার লেঙ্গুর না চাইতে না চাইতে জঙ্গলের ভিতরে ঢুকিয়া যা।
বড় হাতি গেছে কি, বাকি ছোট ছোট যতটা হাতি ছিল সব আবার জঙ্গলের ভিতরে গেছে। সুবহানাল্লাহ। এখন বেচারা স্টার্ট বন্ধ করে দিছে, হয় আর সামনে আসছে এখন যাইতাম না। এখানে হয় যতক্ষণ পর্যন্ত হাত কিতা হইছে হইতায় নাই, আমি গাড়ির স্টার্টিং হাত দিতাম নাই। হয় এখন তোর সাহস আইছে নি রে, অথান দিকে তোর অজু গোসল সব গেছিল, এখন তোর সাহস আইছে। হ্যাঁ স্টার্ট দে গাড়ি, পরে কইবি এখানে না, এটা ঝামেলা।
আমার ভাইয়ারা, আল্লাহর বান্দা যখন সামনে গেছে, সামনে যাওয়ার পর আল্লাহর বান্দা গাড়ি স্লো করে দেয়া নিছে। হুজুর বললেন গাড়ি স্লো করলা এখানে টাকা দিয়ে অর্থাৎ কয় না হুজুর ডাকাতি না, মারার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমি এত বছর ধরে ড্রাইভিং করি, এমন একজন আল্লাহর বান্দাকে আমি আমার গাড়িতে কোনোদিন উঠাইতে পারি না।
ও হুজুর ভালো করে শুনবা, আমি নিজে মুসলমান, এরকম মুসলমান ইমানদার আল্লাহওয়ালা, আল্লাহর উপরে যার ভরসা আছে, প্রাণী দেখলেও সে ভয় পায় না, বাঘ দেখলে ভয় পায় না। এমন কত মেসাব উঠাইলাম, একজন মেসাবকে ওরকম আল্লাহওয়ালা পাইলাম না, আপনাকে পাইলাম। যতক্ষণ কইবাই না আমার গাড়িও সামনে দিয়ে নিতাম না। সুবহানাল্লাহ নাই। হুজুর বলেন না বান্দা তাহলে শোনো, তুমি তো আমার খাদেম আর এক দিক দিয়ে ড্রাইভার, তাহলে শোনো, হাতি আমার হাতে তার শোন লাগাইয়া সর্বপ্রথম একটা সুমা দিছে, জুড়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার কানা কানা একটা কথা বলেছে, হাতির জবানটা খুলে দিলেন কে? আর একটু শুনে বলেন কে? আচ্ছা, আল্লাহর এই ক্ষমতা আসেনি, আল্লাহ পারেনি, আপনার আর বিশ্বাস আসেনি? এবার হুজুর বললেন, হাতি আমার কানা কানা বলল, ওরো আল্লাহর বান্দা, আমরা কোথায় থেকে জানলাম এই রাস্তা দিয়া তুমি আল্লাহর বান্দা আগমন করবা? একটা নজর তোমার চেহারা দেখার জন্য, তোমার সঙ্গে সাক্ষাতের জন্য আমরা ওদের আগ্রহে আমরা রাস্তা ব্লক করে রাখলাম। কারণ আমরা রাস্তা ব্লক করে যদি না রাখি তোমার ড্রাইভার গাড়ি চালায় নিয়ে যাইব। এজন্য একমাত্র তোমার সঙ্গে সাক্ষাতের জন্য, তোমার সান্নিধ্য পাওয়ার জন্য আমরা জঙ্গলি হাতিগুলা রাস্তা ব্লক করে রাখলাম। তারা আমারা দেখার লাগে তারার ভিতরে জাগছে, জানি না আমি কেমন বান্দা, আল্লাহ হয়তো তাদের দিলের ভিতরে এরকম একটা এলহাম ঢালিয়ে দিছে, তাদেরকে জানাই দিছে, কাজেই তারা রাস্তা ব্লক করছে। আমারা তারা দেখিলিছে, এজন্য তারা রাস্তা ব্লক করা সাইরাও দেয়া দিছে। না সুবহানাল্লাহ, বিবির সামনে গিয়া হইবা তার একটু জোরে সুবহানাল্লাহ। কাজী ভাই, আপনি আপনার মাথা যদি আল্লাহর কদমের সামনে নত করেন, গোটা দুনিয়ার সব কিছু আপনার সামনে তাদের মাথা নত করবে। আর একটু আস্তে হই, আর একটু আস্তে হই না, জোরে হন, ঠিক কিনা? কাজে আমরা আর সুদ খাইমু না, এটা চলবো যদি ব্যবসা বন্ধ হইতো না। এটা কত বরকতওয়ালা ব্যবসা। কি দেখো, ঘুষ চলবো নি? ঘুষ বেপরদাগিরি চলবে, বেপরদা। আমার মেয়েরা আর বেপরদায় আমি বাড়ি বাজারে ফাটাই, কথা জোরে কন্যা। আমি নিজে রোজগার করি, আমার বিবিরে আমি বাজারে ফাটাই, জোরে কন্যা। এখন তেল সাবান যা কিছু আছে ঈদের সময় মার্কেট, I Ramzan তো আইতেছে, রমজান সামনে আইতেছে না, আমার বিবির আমি মার্কেটে ফাটাইমু।
এত আস্তা কেনে যে হুজুরি তা না গেলে হয় না, বেডি তো বেতালা বেডি, তা বেতালা না গেলে বুঝুই না, আমি না দিলে বুঝুই না, বুঝতো না কেন? আমি যদি পছন্দ করে না দিই হ্যাঁ বুঝতো না কেন? আমি যে আমি যে চাউল ধরাম তোর তোর হারা না ধরাম হিডা হ্যাঁ খাইতেছেন, হ্যাঁ কথা জোরে হন না, কাজে আমার কথা বুঝবে কি বুঝবে না? আগে এরকম তুলুন, এরপর নেই। কাজে বলতেছিলাম আমাদের মা বোনরা আমাদের কাছে সুন্দর হয়ে বসবে, কাজে আমরা তাদেরকে দেখলে দিল ঠান্ডা হবে, গুনার দিকে আমাদের নজর আর যাবে না। আর আমরা যারা বেড়ান আছি মাঝে মধ্যে আমরাও আমাদের বিবির নিয়ে একটু ঘুরতে যাব, একটু আরাম করব, একটু যেমন ধরেন একটু পরিবেশ সুন্দর করে দিয়া আমরা এক জায়গা নিয়ে বইমু। না না, আমরাও বিবির সময় দিতে রাজি না, ওই অন্য মন্দিরে যাইতে রাজি। কথা এখন ঠিক কিনা? অন্য মন্দিরের সময় ব্যয় করতে রাজি, বিবির সময় দেন, সব দিব কে? আর একটু জোরে হন, সব দিব কে? বাজার আইয়া এক কাপ চা খাইয়া নাচা নাচি দেখা টিভির মধ্যে বিবির দ্বারা বইয়া গরো চা নাই, জোরে হন না, গরো চা নাই, গরো চা খাইয়া খাইয়া বিবিরে ফানি ফানি দেন, অথবা টমেটো হারন, অথবা আপনাকে সাথ দেন, যে কোনো কাজ আপনি কি করেন, আপনার সাহায্য করেন, আপনারে সব দিব কে? নবীজি সাহায্য করছিলেন না? কিন্তু আমরা দেশের ভাই সম্মান বড় একটা জিনিস, আমরা দেশের কিছু বেগটা না শুনি মাইকে উন্দুল লইছে, ইগো আস্তা উন্দাইল এটা বেডির ভিতরে গেছে, এটা আস্তা বউ বক্ত বউ খানা এরকম কিছু কথা হয় না নি? ই কথা যে ব্যক্তি হয় ই বেডির সাথে বেড়া বেশি বালা সম্পর্ক নাই। কথা জোরে হয় না? হারা তারা জামাইব মিল নাই, খালি গুতা গুতার হারাহারি হয়। কথা জোরে হয় ঠিক কিনা? এখন আপনারা যে মিলে মিশিলে ডাক্তার শুনি এটা দিকে তাই হিংসা হইতাছে। কথা জোরে হন ঠিক কিনা? হিংসা হয় বাবারে, কত মিল মিশিলে তারা, একজনে ফানি এনে দেয়, একজনে টমেটো হাড়ে আলু হাড়ে, আর একজনে মাছ বানায় দেয়। সুবহানাল্লাহ জোরে হইতা না? এটা স্বয়ং নবীজি করছিলেন, আমরা করলে দোষ হয়ে যায় কিনা? জোরে হইনা, আমরা করবো তো ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি কইব বোঝা গেল হি বিটির কোনো শান্তি নাই, খালি ভার। কথা জোরে হন ঠিক কিনা? আল্লাহ আমরা যেন এর থেকে বাঁচায়, জোরে হন আমিন। যতটুকু আলোচনা করলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই আলোচনার পর আমল করার তৌফিক দান করেন। সকলে জবান খুলে উঁচু আওয়াজে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমরা এই আলোচনা পর আমল করব তো ইনশাআল্লাহ। আমরা নিজে আমল করব, মা বোনদেরকে আমল।